মানিকতলা কেন্দ্রে দিনভর বিক্ষোভের মুখে পড়লেন বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে। তাকে দেখে চোর চোর স্লোগান দেওয়া হয়। মানিকতলায় ভোট লুটের অভিযোগ তুলে ফুলবাগান থানার সামনে অবস্থান বিক্ষোভ দেখায় বিজেপি। তিন বছর এই কেন্দ্রের মানুষকে পরিষেবা থেকে বঞ্চিত রাখা হয়েছিল, সেই কারণেই তাকে বিক্ষোভের মুখে পড়তে হয় বলে কটাক্ষ তৃণমূল নেতা কুণাল ঘোষের। কুণাল ঘোষ বলেন,
কেন্দ্রীয় বাহিনী ওদের পতাকা হাতে মিছিল করতে করতে গিয়ে ওদের হয়ে ভোট দিয়ে দেবে, সেইটা হলে কেন্দ্রীয় বাহিনী ভালো। সুপ্রিম কোর্টে ধ্যাতানি খেয়ে কোর্ট থেকে পালিয়ে এসেছে, তো মানুষ তাকে দেখলে রাখবে না। কত মানুষের কত হয়রানি হয়েছে বলুন তো এর মধ্যে। সিপিএম যেমন এই পিটিয়ে মারা, আনন্দমার্গীদের মারা, এই মারা ওই মারা, সারা বাংলায় পিটিয়ে হত্যা, এইসব অত্যাচার, সব ব্যাপারে সামাজিক অত্যাচার, এইসব সিপিএম করতো। এখানে বিচ্ছিন্ন, কমে এসছে, কমে এসছে, কমে এসছে। আমরা চাই না একটাও হোক। গায়ের জোরে পৈশাচিকভাবে মারবো, সেটা আবার ভিডিও হবে, ইমেজ বাড়ছে, আমি দাদা হচ্ছি। পুলিশের উচিত ধারা তো দেবেই, তার আগে মেরে হাত ভেঙে দিয়ে পুলিশ তারপর ধারা দিক, একটা ভিডিও দিক যে এইরম ছবিতে দেখতে পাওয়া গুন্ডাকে পুলিশ মারছে। যে ভোটটা হচ্ছে এটা কেন্দ্রের নির্বাচন কমিশনের অধীনে, রাজ্য নির্বাচন কমিশনের অধীনে নয়। ঘুরছে কেন্দ্রীয় বাহিনী। এই কথাগুলো তো বিজেপি নেতারা বলতেন, কেন্দ্রীয় বাহিনী ঘুরবে, কেন্দ্রীয় নির্বাচন কমিশন ভোট করবে। তা এখন তারপরেও যখন তারা হালে পানি পাচ্ছেন না, তাদের সংগঠন নেই, উন্নয়ন নেই, মানুষ সাড়া দিচ্ছেন না, তাই নাচতে না জানলে উঠোন বাঁকা। তাই তারা এখন এটা দোষ কেন্দ্রীয় বাহিনীর কাজ পছন্দ করছে। ওরা কি ভেবেছিল কেন্দ্রীয় বাহিনী ওদের পতাকা হাতে মিছিল করতে করতে গিয়ে ওদের হয়ে ভোট দিয়ে দেবে, সেইটা হলে কেন্দ্রীয় বাহিনী ভালো। পুরোদস্তুর একটা কেন্দ্র নির্ভর, নয় সিবিআই ইডি পাঠাও, নয় কেন্দ্রীয় বাহিনী পাঠাও, নয় কমিশন পাঠাও, এর ওপর দাঁড়িয়ে একটা দল রয়েছে। ফলে এই সমস্ত ওদের নাচতে না জানলে উঠোন বাঁকা। সাধারণভাবে সাধারণ ভোটের তুলনায় উপনির্বাচনে কম ভোট পড়ে, ফলে কম ভোটের একটা প্রবণতা, এটা ট্র্যাডিশন, এর মধ্যে কোনো অস্বাভাবিকতার কোনো জায়গা নেই, একটা কম ভোটের বিষয় থাকে। আবার মানিকতলার ক্ষেত্রে বলতে পারি যে মানুষের একটা আত্মবিশ্বাস কাজ করে, আরে তৃণমূল প্রার্থী সুপ্তি পাণ্ডে তো জিতছেনি, আমি আর কষ্ট করে সকালবেলা বেরোবো, আমি বরং একটু পরে যাই, বা আমি আর বেরিয়ে কি করব। তা সত্ত্বেও একটা সুন্দর পরিবেশে ভোট চলছে। মুখ্যমন্ত্রী এনআই একটা ছুটি ঘোষণা করেছিলেন, মানুষ চিরাচরিত প্রবণতা অনুযায়ী ভোট দিচ্ছেন এবং মানিকতলা কেন্দ্রে বিপুল ভোটে বিপুল ভোটে তৃণমূল প্রার্থী জিতবেন, বিজেপি সিপিএম আগে জামানত বাঁচাক, তারপর কথা বলবে। বিজেপি প্রার্থীকে ঘিরে কোথাও কোথাও দু একটি জায়গায় একটু বিক্ষোভ হয়েছে। তার কারণ এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক বিক্ষোভ নয়। আপনাকে বুঝতে হবে, একুশ সালে দু হাজার একুশে এই বিজেপির প্রার্থী কল্যাণ চৌবে হেরে গেছিলেন সাধন পাণ্ডের কাছে, হেরে একটা মামলা করেছিলেন। এরপর সাধনবাবু মারা যান। মারা যাওয়ার পরেও কল্যাণবাবু সেই মামলাটাকে পুরো কন্টিনিউ করেন এবং এই দু হাজার চব্বিশ এত দিন বিধায়কহীন মানিকতলা, মানুষের উপর কল্যাণ চৌবের আস্থা নেই মানিকতলার মানুষের উপর, সেই কারণেই তো ভোটটা আটকে রেখেছে। মানুষের উপর আস্থা থাকলে তো ভোটটা করে ফেলতো, জানে হারবে তাই আটকে রেখেছে। একুশ সালে হারার পর থেকে চব্বিশ সালে ক্যান্ডিডেট হওয়া পর্যন্ত মানুষের সুখ দুঃখের খবর নেয়নি, কোনোদিন কোনো কর্মসূচিতে দেখা যায়নি। তো মানুষের বহু পরিষেবা থাকে বিধায়ক কেন্দ্রিক, সার্টিফিকেটে সই, এটা সই, ওটার সই, সেগুলো থেকে বঞ্চিত করে রেখেছিলেন এই কল্যাণ চৌবে। তাই আজকে তিন বছর বাদে যদি কেউ উদয় হয়ে থাকে, এতদিন মানুষের উপর আস্থা না রেখে ভোটটা আটকে রেখে, মানুষ তাকে গো ব্যাক বলেছেন।
গাড়ির কাচ ভেঙে দেওয়ার অভিযোগ এসেছে তার ক্যান্ডিডেটের তৃণমূলের বিরুদ্ধে, কল্যাণ চৌবের।
কার? দেখুন, এর আগে আমরা এক বিজেপির অন্য জেলার সাংসদে দেখেছিলাম ভেতর থেকে কাঁচ ভেঙেছেন, সেই ভিডিওটা বেরিয়ে এসেছিল, ভেতর থেকে ঠুকে কাঁচ ভেঙে তৃণমূলের নামে চাপানো হয়েছিল। এখন এখানে কল্যাণ চৌবেকে এই যে গোহারা হারছে বুঝতে পারছে, নইলে আমায় ফোন করে বলে ভোট ভোট দিন, কমিটিতে পদ দেবো। ভোট হারছে বুঝতে পেরে এইসব ছুতো তৈরি নাটক হচ্ছে, গাড়ির কাঁচ ভাঙা, অমুক ভাঙা। তো ও যে মানুষ এখানে ভোটের পর একুশ সাল থেকে দেখা যায়নি, যে মানিকতলার মানুষের উপর আস্থা না রাখতে পেরে বিধায়কহীনভাবে ভোট আটকে রেখেছিল, সুপ্রিম কোর্টে ধ্যাতানি খেয়ে কোর্ট থেকে পালিয়ে এসেছে, তো মানুষ তাকে দেখলে রাখবে না? কত মানুষের কত হয়রানি হয়েছে বলুন তো এর মধ্যে। এতদিন ধরে একজন মৃত মানুষ সাধন পাণ্ডে, তারপরে মানিকতলার মানুষকে বিধায়ক পেতে দেয়নি এই কল্যাণ চৌবে, তাকে দেখতে পেয়েছে, কেউ গো ব্যাক বলেছে, তো আমরা কি করব? এবং জয়ন্ত সিং এর যত রকম অত্যাচারের কাহিনী সামনে আসছে, আমরা খুব স্পষ্টভাবে বলেছি এগুলো কঠোরতম শাস্তি হওয়া উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নীতি স্পষ্ট করে দিয়েছেন, দল, প্রশাসন, সরকার, পুলিশ সবাই বলছে। সিপিএম জমানায় এই পিটিয়ে মারা, আনন্দমার্গীদের মারা, এই মারা ওই মারা, সারা বাংলায় পিটিয়ে হত্যা, এইসব অত্যাচার, সব ব্যাপারে সামাজিক অত্যাচার, এইসব সিপিএম করতো। এখানে বিচ্ছিন্ন, কমে এসছে, কমে এসছে, কমে এসছে। আমরা চাই না একটাও হোক, কিন্তু এই জয়ন্ত সিংহর মতো যারা এই দাদাগিরি করতে চাইছে, বিচ্ছিন্ন দু চারটে লোক দু চারটে জায়গায়, যাদের এত শখ যে আমরা দাদাগিরি দেখাবো, গায়ের জোরে পৈশাচিকভাবে মারবো, সেটা আবার ভিডিও হবে, ইমেজ বাড়ছে, আমি দাদা হচ্ছি। পুলিশের উচিত ধারা তো দেবেই, তার আগে মেরে হাত ভেঙে দিয়ে পুলিশ তারপর ধারা দিক। মানুষ দু হাত তুলে পুলিশকে এই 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 যে ফুটেজটা, যে এই এই গুন্ডাগুলো ভিডিওর সামনে মারছে, ভিডিও তুলতে তুলতে একটা ভিডিও দিক যে এইরম ছবিতে দেখতে পাওয়া গুন্ডাকে পুলিশ মারছে। আইন আইনের হাত পা বাঁধা পুলিশের করা যায় না, কিন্তু এই ধরনের।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।